সকালে উঠা উঠা আগে বুট গালা ভিজাইয়া লিছি, ঠিক আছে? আর তারপরে এই শুরু করে দিয়েছি আল্লাহর কোরআন তেলাওয়াত করে লিব একটু হালকাভাবে, মানে এক পারা পড়া লিব। পড়ার পর সুন্দরভাবে কাজে লাগিয়ে পড়বো। রোজার দিন কাজ ছাড়া আর কি বলেন, কাজ ছাড়া কোনো গতি নাই। রোজার দিনই মনে হচ্ছে বেশি কাজ, সবাই বলে রোজার দিন হালকা হয়, হালকা না, বেশি কাজ পইরা যায়, ঠিক আছে না? তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে ভিডিওটা শুরু করে দিয়েছি, আপনারা দেখতেই থাকেন, ঠিক আছে? আর যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর পাশে থাকবেন, ঠিক আছে? একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার, আর কিছু না, ফলো দিয়ে দিবেন, কিছু না বললেই হবে না, মানে একটা ফলো দিয়ে দিবেন আর কি। তো এই যে সুন্দর কইরা সেহরি লাইগা রান্না বান্না করতে শুরু কইরা দিয়েছি, ঠিক আছে? আর রান্না বান্নার মাঝে একদম কল চলে আসছে যে বাপের বাড়ি যাইতে হবে আর ইফতারি করতে হবে। তো আমিও তো ইফতারি সব কিছু রেডি কইরা নিছি। তো যাই হোক, রান্না বান্নাটা কইরাই রাখি, ইফতারি কইরা চলে আসবো, ঠিক আছে? তো এটা সেহরিতে খাবো আর কি। তো কি করার, কেউ দাওয়াত দিলে আমি ফের থামা থাকতে পারি না, ঠিক আছে? আমি থাইমা থাকি না, যেই ডাকে সেখানেই দৌড়াই, যাই মন তাই হোক, রাগ ঝাল কিছু মানে না, একবারে একদম সোজাই খাওয়ার এথি দৌড়াই, ঠিক আছে? তো কিছু মনে করবেন না, জোকিং করলাম একটু। আর আসলেই আমি যাই, ঠিক আছে? যে যেখানে ডাকে আমি যাই, অসুবিধা নেই, আমাকে ভালো লাগে। আর এই যে আমাকে আর ভালো লাগার কিছু কইয়া করলা ভাজি চড়িয়ে দিয়েছে একদম কড়াইয়ে, পেঁয়াজ মরিচ রসুন কাইটটা কুইটটা ভাজা ভুজা সুন্দরভাবে একদম করলে ভাজি, করলে ভাজি গুলা চড়িয়ে দিয়ে করলে ভাজিগুলো একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে আসি। কালারটা কিন্তু হেবি সুন্দর আসছে, কিন্তু দেখেন খাইতে লোভনীয় লাগে না, অনেক লবণীয় লাগছে খাইতে, দারুণ ছিল, ঠিক আছে? সেহরিতে খাইছি, আরও অনেক কিছু খাইছি, আর কি কি ইফতারিতে খাইছি সব কিছুই আপনাদের সামনে ভিডিওতে মানে ভিডিও করেছি আর কি, সেগুলোই দেখাবো, আশা করি ভালোই লাগবে। তো এই যে দেখতেই থাকেন ভিডিওগুলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে তো কামরাঙ্গা গালা একদম কাইটটা কুইটটা লিছি। প্রথমে তো ভাবছুনু যে কামড়া গালা একবারে মানে কামড়া লাই কামরাঙ্গা, ঠিক আছে? হ্যাঁ, কথার ভুল ধরতে পারেন আপনারা, কমেন্টে জানাইতে পারেন, ঠিক আছে? তো এই যে প্রথমে কামরাঙ্গাগুলো কাইটটা লিছি, মনে করছিলাম যে একদম মানে টকটক লাগবে, কিন্তু টকটক লাগে একদম মিষ্টি মিষ্টি হেবি সুন্দর কামরাঙ্গা। তারপরে কাইটটা একটু সাইজে সুইজে লিছি, আর হাম্পের এদিকে এভাবে শশা কেটেছি, আর বোন ফের আর এক রকম করে কেটেছে, দেখেন দেখতেই পাইবেন একটু পর পর আমি এভাবে সাইজে কুইজে একদম কাইটটা কাইটটা কেটে কেটে রেখে দিয়েছি, ঠিক আছে? এই যে দেখেন ঘুরিয়ে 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 দেখাচ্ছি আর কি। তারপরেই তো বেলের শরবত করতে শুরু করে দেবো। বেলের শরবত খাই কিন্তু পেটটা হালকা হয়, ঠিক আছে? অনেক দিন পর বেলের শরবত খাবো, কি মজা। তো দেখেন বেলের শরবতগুলো করতে শুরু করে দিলাম, সব কিছুকে গুঁড়া কইরা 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 চিনি মিনি দিয়া সুন্দর কইরা লাড়া চাইরা সুন্দর কইরা একেবারে শরবতগুলা বানিয়ে নেবো। তারপরে তো প্লেটে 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 মানে হারা সবাই বহিনগুলা এসছি, তো সবার বহিনের স্বামীগুলো এসছে, তো এগুলোকেই মানে তাই তো সবারই লাইগে প্লেট সাজাইতে হয়েছে। দেখেন এই যে এখানে তরমুজ আছে, পেয়ারা আছে, কলা আছে, জিলাপি, পেঁয়াজু, বেগুনি, মানে সব কিছুই থাকবে। আর কি কি আছে, বেলের শরবত আছে, আর আছে শসা, মানে ফলমূলগুলো আছে, আর বুট আর কি, মানে আরও সব কিছু ভুলে গেছি কিন্তু, হ্যাঁ আপনারা মনে করে দেন, ভিডিওতে দেখেন আর মনে করে দেন। তারপরে এই তো আমার বেটিটা আর কি কইবেন, সুন্দর কইরা মালটা গালা খাইলেছে, দিয়ে সুন্দর করে চোখা গালা আমাকে দিচ্ছে, আম্মু খাও, থামবে এগুলা খাবো কহেন তো কত খানিক একদম। দিয়ে এগুলো দিয়ে দেখাচ্ছে আপনারা যে দেখেন এগুলো আমাকে খাইতে দিতে আসছে, ঠিক আছে? তো কেমন লাগছে ভিডিওতে অবশ্যই জানান। আর এই তো ইফতারির পরে একটু খিচুড়ি ছিল, তো আর বেটি বসে গেছে সুন্দরভাবে খাইতে। তো ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করিয়েন, ঠিক আছে?